ও ভাই সাপ, এ কে হ্যায় বে? সবাই দেখতেছি সিজন 2 পরে আসো। যাই হোক, একটা মেসেজটা দিয়ে দাও, আমার একটা কন্টেন্ট হয়ে যাবে।
ধর মিয়া, আপনার কন্টেন্ট বানানোর জন্য আমরা কি বসে আছি নাকি?
মানে?
আরে মিয়া, আমাদের কি খায়া দায়া কাজ নাই? আপনার কন্টেন্ট বানানোর জন্য আমরা কি বসে আছি নাকি?
আরে ভাই, আমি কি খারাপ কিছু বলছি? তোমরা এমন ভাবে ব্যবহার করতেছো, মানে বুঝলাম না ভাই কাহিনী কি। আর তোমরা তিনজন সিজন 2 পরে আসো, তোমাদেরকে না একটা মেসেজটা দিলে আমার একটা ভিডিও হয়ে যাবে। আমি খারাপ তো আর কিছু বলি নাই।
আরে মেয়া, তুমি কি বাংলা কথা বোঝো না? বলছি না এখন আমরা ম্যাচ খেলবো না।
হ, আমি তো সেটাই কইতেছি, আমাদের কি এখন খায়া দায়া কাজ নাই? ওর এখন ভিডিও বানিয়ে দিতে হবে।
আরে ভাই, তাহলে আমাকে অ্যাড কেন দিছো?
আরে ভাই, আমরা তোমাকে বলে অ্যাড দিয়ে ফেলেছি, মনে করছি তোমার কাছে গোল্ডেন সিজন 2 আছে, এখন দেখি তোমার কাছে কিছুই নাই, তুমি পুরাই একটা বট। আর যাই হোক, তুমি এখন গ্রুপ থেকে বের হয়ে যাও তো, আমাদের সিজন 2 লাগবে।
ভাই তোমাদের কাহিনী বুঝলাম না। আমি সিজন 2 পরে নাই বলে আমি কি বট হয়ে গেলাম? এটা কোনো কথা হলো? আর তোমরা আমার সঙ্গে খারাপ ব্যবহার কেন করতেছো এটাই তো বুঝলাম না।
দেখ ভাই, এত কাহিনী করে লাভ নাই, আমাদের একটা সিজন 2 লাগবে। তোর কাছে যেটা নাই তুই গ্রুপ থেকে বের হ, আমরা ভিডিও বানাবো, সময় নষ্ট হচ্ছে।
তোমাদের কাহিনী আমি কিছুই বুঝলাম না। ইনভাইট কি আমি দিছিলাম নাকি তোমরা দিছিলা? তোমরাই তো গ্রুপে ডাইকে নিয়ে এসে আমার অপমান করতেছো। ভাই আমিও একটা ইউটিউবার বুঝছো, আমার একটা মান সম্মান আছে, তোমরা আমার দামই দিলা না। যাই হোক, প্যারা নাই ভাই।
আরে ভাই, তুমি ইউটিউবার হয়ে গেছো কি দেখে কি তুমি ভাব দেখাইতেছো? তোমার ভাব দেখার সময় নাই, তুমি গ্রুপ থেকে এখন যাও তো।
আরে আজব, আমি ভাব কোথায় দেখালাম ভাই? তোমরাই তো গ্রুপে ডাইকে নিয়ে এসে অপমান করতেছো, তাহলে আমি কোথায় ভাব দেখালাম? ভাব তো তোমরা দেখাইতেছো, তাই না?
আরে মিয়া, তোমার মতো ইউটিউবার আমাদের সাথে ভিডিও বানানোর জন্য লাইন ধরে থাকে, আর তুমি কোন ক্ষেতের মূলা? হ্যাঁ, এ ভাই এখান থেকে যাও তো, নাটক কইরো না, যাও তো যাও।
আরে বল, তুমি যাও তো, তোমার দরকার নাই, আমরা অন্য একটা সিজন 2 আইনা ভিডিওটা বানাই নিচ্ছি, তোমার এখন দরকার নাই, যাও তুমি।
আরে ভাই, তোমরা আমার সঙ্গে খেলবা না এটা আমাকে সুন্দরভাবে বললেই হতো, আমার সঙ্গে কাহিনী কেন করলে এটাই তো বুঝলাম না। আমাকে ভালোভাবে বললে কি আমি গ্রুপ থেকে যাইতাম না?
ভাই খেলতাম, যদি তোমার কাছে সিজন 2 থাকতো অবশ্যই তোমার সাথে খেলতাম, যেহেতু তোমার কাছে সিজন 2 নাই, তুমি ভালোই ভালোই গ্রুপ থেকে এখন চলে যাও।
ভাই তোমাদের ব্যবহার দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম বুঝছো। তোমরা যে এত খারাপ ভাই আগে জানতাম না। আমার কাছে সিজন 2 নাই দেখা তোমরা আমার সঙ্গে খেলবা না ভাই, এটা কোনো কথা হইলো? একটা কথা শুনে রাখো, আমার কাছে যা কালেকশন আছে তোমাদের তিনজনের কাছেও তা নেই বুঝছো।
কি বললা কি বললা? তোমার একার কাছে যা আছে আমার তিনজনের কাছে তা নাই। হাসাইলা ভাই, হাসাইলা।
ভাই রে ভাই, এর কলিজা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। এ কি বলে ভাই, ওর মাথা মোথা কি ঠিক আছে?
আরে মিয়া, তোমার মাথা মধ্যে ঠিক আছে? তুমি তো আমাদের একজনের কালেকশন দেখলে তুমি জায়গা হিসু করে দিবা। তুমি এটা কি কইলা ভাই?
আশিক যেইটা বলে সেটা ঠিকই বলে বুঝছো। আমার কাছে যা আছে তোমাদের তিনজনের কাছে তা নাই বুঝছো।
এ ভাই তুমি পাগল হয়ে গেছো, তুমি গ্রুপ থেকে বেরো তো ভাই।
ও আচ্ছা, আমি এখন পাগল হয়ে গেলাম। আমি একা তোমাদের তিনজনের সঙ্গে collection versus করবো, দম থাকলে আসো দেখি কে জিতে।
কি বলো, তোমার মাথা মোতা ঠিক আছে? দম থাকবে না মানে? চলো তোমার সাথে collection versus করবো তাহলে।
ও আর একটা কথা, ঘটনা হচ্ছে যে তোমরা যদি আমার সঙ্গে হেরে যাও তাহলে আমার কাছে তোমরা মাপ চাইবা, আর আমি যদি হেরে যাই আমি তোমাদের কাছে মাপ চাবো। রাজি আছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওইটা পরে দেখা যাবে, তুমি এখন collection versus শুরু করো, দেখা যাক কে জিতে।
ঠিক আছে, প্রথমবার তোমরা দেখানো শুরু করো।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে সিজন 8 দেখাও, এটা তো তোমার কাছে থাকবে না, এটা শিওর জানি আমি।
আরে ভাই তুমি হাসাইলা বুঝছো, আমার কাছে সিজন 8 থাকবে না এটা কোনো কথা? এই দেখো আমার কাছে সিজন 8, এবার হইছে।
আরে ভাই, মাত্র তো শুরু করছি খেলা, তুমি তিনজনের সাথে জিততে চাইছো। তিনজনের সাথে জিতা এত ইজি না, আগে জিততে লও তারপর কথা কইও।
তোমরা 3 জন হও আর 4 জন হও আর 100 জন হও, এইসব দেখার সময় আশিকের কাছে নেই, বুঝছো? আশিক ভাই জিতবে, আশিকের লগে আজ পর্যন্ত কেউ জিততে পারেনি আর কখনো জিততে পারবেও না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে ব্রেক ডান্সার বান্ডিলটা দেখাও। এটা তোমার কাছে কই থেকে থাকবো? তুমি তো গরিব।
আসাইলে মিয়া আমি গরিব, আচ্ছা ঠিক আছে আমি গরিব। আর এই ব্রেক ডান্সার এটা তো আমার কাছে কিছুই না। আর ব্রেক ডান্সার এটা পাম মারতাছে, এটা কয়বার যে ব্যাক আসছে তার কোনো ঠিক ঠিকানা নাই। এই দেখো এটা আমার কাছে আছে, দেখছো?
সমস্যা নাই, সমস্যা নাই, কেবল তো এক রাউন্ড দিচ্ছ, এখনো তো অনেক রাউন্ড বাকি আছে, আগে জিততা লও তারপরে কথা কই।
সমস্যা নেই মানে আশিক হচ্ছে বাংলাদেশে ভার্সেস কিং, ঠিক আছে? এমন কোনো প্লেয়ার নাই যে আশিকরা হারায় যাইতে পারে, বুঝছো? আর তোমরা তো মিয়া চুনোপুটি, তোমরা সিজন 2 নিয়ে এসে ভাব নিতেছো, ওইটা আমার কাছেও আছে, বুঝছো? যাই হোক, তোমরা আমার লগে জিততে পারবে না, এত নাটক করে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে ইলেকট্রিক শক বান্ডেলটা দেখাও।
কি মিয়া তোমাদের এত রিয়ার রিয়ার আইডি, আবার সিজন 2 আছে, আর তারপরও তোমরা এত সস্তা সস্তা বান্ডেল দেখাচ্ছ। ভাই আমি তোমাদের বান্ডেল দেখে ভাই হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না, বুঝছো? এই দেখো এই ইলেকট্রিশিয়ান বান্ডেল এটা আমার কাছেও আছে, দেখছো? ভাই রে ভাই, তোমরা আসছো ভার্সেস করতে, আমার লগে জিততে পারবা না ভাই, এখনই মাপ চায়া চলে যাও গ্রুপ থেকে।
কে মাপ চায় ওইটা পরে দেখা যাবে, মাত্র তো খেলা শুরু হয়েছে ভাই, এত নাটক কইরা লাভ নাই, ওটা পরে দেখা যাবে, প্যারা নাই, চিল।
আচ্ছা ঠিক আছে, তুমি এই বান্ডিলটা দেখাও।
আরে ভাই আমার একটা জিনিস মাথায় ধরে না, তোমাদের কাছে এত রিয়ার রিয়ার আইটেম সিজন 2 নিয়ে ঘুরতেছো, অথচ তোমরা এমন সস্তা বান্ডেল কেন দেখাইতেছো এটাই তো বুঝলাম না ভাই। তোমরা কি collection versus করতে আইছো না খেলতে আইছো এটা বুঝলাম না। এই দেখো এই বান্ডেলটা আমার কাছে আছে, দেখছো?
আরে ভাই, এই বান্ডিলটা তোমার কাছে আছে? যাই হোক, কি আর করার।
ভাই রে ভাই, আশিকের লগে জেতা এত ইজি না, বুঝছো? তোমাদের মতো কত প্লেয়ার দিয়ে খাইয়া নাই করে দিলাম, কেউ জিততে পারলো না আশিকের লগে আজ পর্যন্ত, বুঝছো? আশিক হচ্ছে বাংলাদেশে ভার্সেস কিং, বুঝছো? আশিকের কাছে এত রেয়ার আইটেম যা তোমাদের কল্পনারও বাহিরে।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এই বান্ডিলটা দেখাও।
কি রে ভাই, তোমরা জঙ্গলি জানোয়ারের বান্ডেল মন্ডেল দেখাইতেছো ভাই, এগুলো সস্তা বান্ডেল আমার চিপা চাপা অল টাইম পড়ে থাকে, আর তোমরা মনে করছো আমি এগুলো বের করতে পারব না ভাই, লজ্জাজনক বিষয় ভাই। এই দেখো এই বান্ডেলটাও আছে।
ওকে, তুমি ডক্টর বান্ডেলটা দেখাও।
ভাই আমার একটা জিনিস মাথায় ধরতেছে না, তোমরা কি আমার লগে ভার্সেস করতে আইছো নাকি নাটক করতে আইছো? তোমরা এত সস্তা বান্ডেল কেন দেখাইতেছো ভাই? এই নাও তোমাদের ডক্টর বান্ডেল।
এইবার তোমাকে এমন একটা রিয়ার বান্ডেল দেখাবো যেটা তুমি কখনো চোখেই দেখো নাই, এমনকি তুমি সেটা বেরও করতে পারবা না। তুমি পারলে পার্পেল শার্ট বান্ডেলটা দেখাও।
কি করছে আমি দেখাইতে পারব না ভাই, আমার কাছে 950 ভোল্ট কালেকশন, আর আমি দেখাইতে না পারলে দেখাইবো কে ভাই? আমি আশিক ভাই, ব্যাপার না। এই দেখো পার্পল শেড বান্ডেল।
আরে ভাই, তুমি দেখি সব বান্ডেলই বের করো, তোমার সাথে কি জিততে পারবো না? এটা কোনো কথা হলো?
জিততে পারবা না কেন? অবশ্যই পারবা, বাট এই জন্মে না, পরের জন্মে, বুঝছো? আশিকের লগে যেটা এত ইজি না, বুঝছো ব্রাদার? চাপা মারতেছি না, তুমি আমার কালেকশন সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই, বুঝছো? তোমার মতো 3টা কে 5টা আইলে আমার লগে পারবা না।
এবার এমন একটা বান্ডিল দেখাবো এটা তুমি বের করতে পারবা না, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও।
আরে লল, সর্বনাশ করে লাইছে ভাই রে ভাই, আমার প্রিয় বান্ডেল আমার দেখাইতেছে। এইটা আমি যখন শুরুতে গেম খেলতেছিলাম ওই টাইমে এটা আমার প্রিয় বান্ডেল ছিল ভাই, আর এই বান্ডেলটা আমার কাছে থাকবে না, এরকম কথা। এই দেখো চান্দু, এই বান্ডেলটা আমার প্রিয় বান্ডেল ভাই, দেখছো?
আরে ভাই আসলেই তো, যে বান্ডিল দেখাইতেছি ওই বান্ডিলে দেখাইতেছো, যে বান্ডিল দেখাইতেছি ওই বান্ডিলই দেখাইতেছো। ভাই রে ভাই, তোমার কালেকশন দেখে মাথা মাথা পুরো ঘুরাই গেল।
এখনই তোমাদের মাথা ঘুরে গেল? তোমরাই না কইলা মাত্র খেলা শুরু করছো। লও, খেলা শুরু করছো, খেলা আমি শেষ করি, তারপরে বান্ডেল দেখাও।
ঠিক আছে, তুমি পারলে কালো ঝুটিওয়ালা বান্ডেলটা দেখাও।
আরে তোমরা হয়তো জানো না, এই কালো ঝুটিওয়ালা বান্ডেল কয়বার ব্যাগ দিছে ভাই রে ভাই। আর এইসব বান্ডেল তোমরা রিয়ার বলো। এই দেখো, এই বান্ডেলটা আমার কাছে আছে, দেখছো?
এইবার আমার পালা, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
ভাই তোমরা আমার রীতিমতো ভাই মানে কি হাসাইতেছো বুঝছো না, কি আর বলবো, কিছু বলার নাই। তোমরা কোত্থেকে সস্তা মস্তা বান্ডেল ধরে নিয়ে এসে এইগুলা নিয়ে আমার লাগে ভার্সেস করতেছো। আই এইগুলার বেল আছে, কোত্থেকে কোন কোন বান্ডেল নিয়ে আসছে ভাই সাব। এই দেখো এটাও আছে, লও।
ভাই রে ভাই, একটা রাউন্ডও তোমার সাথে জিততে পারলাম না, এটা কোন ধরনের কথা হইলো? তোমার আইডি এত রেয়ার, আগে জানা ছিল না। তোমার আইডি কি মঙ্গল গ্রহ থেকে নিয়ে আসছো?
কেন ভয় করতেছে? মঙ্গল গ্রহ থেকে নিয়ে এসে আর যেখান থেকে নিয়ে আসি ভাই, এটা একটা মাল বুঝছো, এটার মধ্যে শুধু মাল দিয়ে ভরা। তোমাদের তো আগেই কইছি তোমরা আমার লগে জিততে পারবা না, কিন্তু তোমরা হুদাই আমার লগে মজা নিলা, আমার অপমান করলা, এটা খারাপ লাগছে বুঝছো।
আচ্ছা তুমি যদি পারো লোকেশ গেমারের বান্ডিলটা দেখাও, এটা যদি তুমি বের করতে পারো ভাববো তোমার আইডি রেয়ার আইডি।
আরে এইসব ফকরনি মার্কা বান্ডেল অল টাইম আমার কাছে চিপা চাপায় পইরা থাকে বুঝছো, আর তুমি কইতেছো এটা বড় লোক লোকেশ গেমারা বান্ডেল। ভাই রে ভাই, কে তুমি ভাই? এই দেখো এই মালটা আমার কাছে আছে, দেখছো?
আরে তাই তো, এই বান্ডিলটা তোমার কাছে আছে? ভাই রে ভাই, একটা রানও জিততে দিলেন আমাদেরকে।
এইবার তোমার আমি এমন একটা বান্ডেল দেখাবো, তোমার যদি দম থাকে তাহলে তুমি এই সিজন 7 দেখাও।
তোমার কি মনে হয় তুমি আমার বিটুকের বান্ডেল দেখাইবা, সিজন 7 দেখাইবা আর আমি হাইরা যাবো? মিয়া এটা আশিক বুঝছো, আশিক এইগুলো পকেটে নিয়ে অল টাইম ঘুরে বেড়ায়। এই দেখো সিজন 7।
কি রে ভাই, লাস্ট পর্যন্ত সিজন 7 দেখাও, তোমার লোক জিততে পারলাম না, এটা তোমার কাছে আছে? ভাই আমরা হার স্বীকার করে নিতেছি, আর দেখাবো না বান্ডেল।
কি রে তোরা এত সহজে এত তাড়াতাড়ি হার স্বীকার করে নিলি, এটা কোনো কথা হইলো? তোরা না কইলি মাত্র খেলা শুরু হইছে, তোরা না আমার অপমান করলি, অহংকার দেখাইলি, এখন তো ওদের অহংকার দাম্ভিকতা কোথায় গেল ভাই? যার তারে অপমান করতে নাই বুঝছো, কার মধ্যে কি আছে এটা বলা যায় না বুঝছো।
আরে আশিক ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও। আর তোমাকে অপমান করাটা আমাদের মোটেও ঠিক হয় নাই। যাই হোক ভাই, আমাদের মাফ করে দাও।
তোমাদের তিনজনের কাছে সিজন 2 আছে বলে তোমরা আমার যেভাবে অপমান করলা বুঝছো, তোমরা কি একটা বিষয় জানো, সিজন 2 আমার কাছেও আছে ভাই। আমি পড়ি না, আমার ভাল লাগে না, আমি পড়ি না, ঠিক আছে। আর তোমরা একটা আফতার ব্যানার দেখে, মানে সিজন 2 নাই দেখে, পড়ি নাই দেখে তোমরা আমার যেভাবে অপমান করছো ভাই, এটা আমার সারা জীবন মন থাকবো। সমস্যা নাই ভাই, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে আশিক ভাই, সরি, আমাদের ভুল হইছে, মাফ করে দেন।
গাইস এদের কথা আর কি বলবো ভাই, সত্যি অনেক খারাপ লাগছে এদের ব্যবহার ভাই, এত খারাপ আগে জানতাম না, আগে জানলে এদের গ্রুপে আমি যাইতাম না। তো গাইস আমারই ভুল ছিল এদের গ্রুপে যাওয়া। আর তোমরা যারা যারা এখনো আমার হচ্ছে 4 লক্ষ টাকার যে আইডি কিনছিলাম, আমার গার্লফ্রেন্ড গিফট করছি, ওই id collection, ওই ভিডিও যারা যারা এখনো দেখো নাই, এই ভিডিওর ইন স্ক্রিনে একটা ভিডিও শো করতেছে তোমাদের বাম পাশে, সবাই ওই ভিডিওটা সবাই দেখে আসো, সবাই দেখবা গাইস, সবাই দেখবা ওই ভিডিও, সবাই একটা লাইক করে দিবা ভাই। এত রিয়ারের কালেকশন ওই আইডির মধ্যে, এত ফাটাফাটি কালেকশন ভাই, যা এর আগে কখনো তোমরা দেখোই নাই। তো তোমরা যারা যারা ভিডিও এতদূর পর্যন্ত আসছো সবাই ওই ভিডিও দেখো, এই ভিডিও ইন স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই দেখে আসো, ঠিক আছে গাইস। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন করে দিও, আর সবাই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ, বাই বাই, টাটা।